একটা পাগল ছিল যে আমাকে পাগলের মতো ভালোবাসে, সে এখন সুস্থ, তাই আর ভালোবাসে না। কোন এক বিকেলে নিশ্চুপ লাশের মিছিলে আমিও ভিড় জমাব, কিন্তু বা কিছু অপূর্ব স্বপ্ন স্মৃতি নিয়ে। যেদিন তুমি বুঝবে ভুলগুলো তোমার ছিল, সেদিন আমাকে পাগলের মতো খুঁজবে, আর চোখের জলের পরিমাণটা আমার থেকেও বেশি হবে। যে শাসনে ভালোবাসা পাওয়া যায় না, সে শাসনে তো সম্পর্ক নষ্ট হতে শুরু করে। একে অপরের ভবিষ্যৎ হতে চেয়েছিলাম, অবশেষে অতিথি হয়ে রইলাম। কেউ জড়িয়ে ধরে বলুক সবসময় পাশে আছি তোমার। মাঝে মাঝে খুব চেনা মানুষগুলোকে বড় অচেনা অজানা মনে হয়। প্রিয়, একদিন আমিও তোর হব, তোর শহরের অলিতে গলিতে সেদিন খুশির আলো জ্বলে উঠবে। মাঝে মাঝে খুব কষ্ট হয়, বুকের পাঁজর মুচড়ে ওঠে তোমার কথা মনে হয়। তোমার কি একবারও মনে পড়ে না আমার কথা? মনেই বা পড়বে কেন, তুমি তো আমাকে ছেড়ে ভালোই আছো অন্য কারোর সাথে। আমি আজও ভুলতে পারিনি তোমাকে। ভুলবো বা কি করে, কারণ তোমার মিথ্যে নামক ভালোবাসা মায়াটা আজও আমাকে কাঁদায়। চেয়েছি ভুলে যেতে, কিন্তু পারিনি। রাতে যখন বা রাত যখন গভীর হয়, আমি জেগে থাকি, মনে অনেক প্রশ্ন জাগে, জানতে ইচ্ছে হয় কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে, কিন্তু সে প্রশ্নের উত্তর আজও পাই। তোমার সাথে আমার রয়েছে অনেক রূপকথার গল্প, অনেক স্মৃতি। হাজারো কষ্টে থাকার পরেও মাঝে মাঝে ভীষণ হাসি পায় এই কথাগুলো মনে হল। মনকে সান্ত্বনা দেই এই ভেবে, তুমি তো ভালোই আছো। প্রথম যেদিন তোমার হাতটা ধরেছিলাম, তখন তোমাকে কথা দিয়েছিলাম নিজের জীবনের সব সুখ বিসর্জন দিয়ে হলেও তোমাকে হাসি খুশি রাখব। জানি না তখন পেরেছিলাম কিনা। আমি তো তোমাকে সুখেই রেখেছি, কারণ আমাকে ছেড়ে অন্য কারো কাছে তুমি সুখেই আছো। তোমার সুখের কারণেই আজ আমি তোমার থেকে অনেক দূরে আছি। খেয়াল রেখো তার প্রতি, যার কারণে আমাকে অবহেলা করছো, আমাকে ভুলে গেছো, সেজন্য আবার তোমাকে ভুলে না যায়। আগেও চেয়েছি তুমি ভালো থাকো, এখনো চাই তুমি ভালো থাকো, কারণ তোমার সুখেই আমি সুখী, তোমার দুঃখেই আমি দুঃখী। কখনো প্রেম করব না কারো সাথে, সম্পর্কে জড়াবো না। পরিবার যার সাথে বিয়ে দেবে তাকে বিয়ে করে নেবে। এমন কথা বলা দীর্ঘ প্রতীক্ষা মানুষগুলো একসময় হুটহাট করে কারো একজনের প্রেমে পড়ে যায়, জড়িয়ে যায় কারো সাথে ভালোবাসার সম্পর্ক। আসলে এই মানুষগুলোই পরে মন দিয়ে ভালোবাসতে পারে। কাউকে ভালোবাসবো না কখনো বলেও এরা ভালোবাসে নিজের থেকেও বেশি। ভালোবেসে কি করে আগলে রাখতে হয় এরা সেটা জানে, কারণ এদের জীবনে হুট করে বসন্তের বাতাসের মতো আসা প্রেমটা খুবই মূল্যবান। মানুষটা যে তার প্রথম প্রেম, তাকে কি করে মন থেকে না ভালোবেসে থাকা যায়? এরা নিজের প্রথম প্রেম, প্রথম ভালোবাসাটাকে আগলে রাখে খুব যত্ন করে। অনেকেই আছে পরিবার মেনে নেবে না ভেবে সম্পর্কে জড়াতে চায় না কারোর সাথে, কিন্তু হুট করে প্রেমটা যখন হয়েই যায় নিজের অজান্তে, তখন এরা পরিবারের অবাধ্য হয়েও মানুষটাকে ছেড়ে যাবে না কথা দিয়ে ফেলে। পরিবারের সবচেয়ে বাধ্য আর ভীতু সদস্যটাও হঠাৎ প্রেমে পড়ে ভালোবাসাটাকে স্বীকৃতি দেওয়ার জন্য সাহসী হয়ে ওঠে। একজন ভালো স্ত্রী তার স্বামীর কাছে সবসময় কি চায় জানেন? একজন স্ত্রী সবসময় তার স্বামীর কাছ থেকে এটা চায় যে তার স্বামী যেন সবসময় সত্যি কথা বলে এবং সৎ থাকে, তার স্বামী যেন কোনো খারাপ বন্ধুর সাথে মিশে না, খারাপ না হয়ে যায়। একজন স্ত্রী একটা সময় পর সে তার বাবা মায়ের থেকেও বেশি তার স্বামীকে ভালোবাসে, এবং একটা স্ত্রী সবসময় এটা চায় যে তার স্বামী যেন কোনো অন্য নারীতে আসক্ত না হয়ে পড়ে, তার স্বামী যেন সারা জীবন তাকেই ভালোবাসে। একজন স্ত্রী সবসময় এটা চায় যে তার স্বামী যেন তাকে সবসময় আগলে রাখে আর তার সুখে দুঃখে সবসময় তার পাশে থাকে। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, বরং চুপ হয়ে যায়। কাউকে বেশি দেখানো তাকে খুব বেশি মনে পড়বে, কাউকে কষ্ট দিও না, পরে তোমাকে নিজেকেই কষ্ট পেতে হবে। আর কাউকে তার কাছে পেয়েও হারিও না, পরে সারা জীবন তোমাকে আফসোস করতে হবে। জীবনে চুপ থাকতে শেখো, দেখবে যে তোমাকে একদিন অবহেলা করছে একদিন সেই তোমার এসে পায়ে ধরবে। কেউ বাস্তবতার জন্য সবকিছু ভুলে যায়, আর কেউ সবকিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত করে নেয়। জীবনে কাউকে ভোলা যদি এতটাই সহজ হতো তাহলে আমি অনেক আগেই অনেক মানুষকে ভুলে যেতাম। প্রেম আসে মানুষের জীবনে আলো নিয়ে, আর প্রেম যখন চলে যায় সেই মানুষটার জীবনটাকে নষ্ট করে দেয়।
দুঃখের সময় সুখের কথা মনে করার মতো দুঃখের আর কিছুই নেই। এই পৃথিবীতে কেউ আপন না। স্বার্থ যেখানে আছে সবাই সেখানে ছুটছে। তুমি যখন একা থাকো তখন তোমার চিন্তাকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি বন্ধুদের সাথে থাকো তখন তুমি তোমার জীবকে নিয়ন্ত্রণ করো। যখন তোমার খুব রাগ হচ্ছে তখন তুমি তোমার উত্তেজনাকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি অনেক মানুষের সাথে আছো তখন নিজের আচরণকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি বিপদে পড়েছ তখন তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করো। একটা কথা কি জানো তো, যত্নে ভালোবাসা বাড়ে আর অযত্নে বাড়ে দূরত্ব। হয়তো সবার কাছে ভালো হতে পারে, তবে একটা কথা বলতে পারি, আমি কখনো কারো খারাপ চাই না। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। এই ছয় ধরনের স্ত্রী স্বামীদের কাছে অনেক প্রিয়। এক, যে স্ত্রী নিজের স্বামীর রাগ হলে চুপ থাকে এবং স্বামীর মুখে মুখে তর্ক করে। দুই, যে স্ত্রী নিজের স্বামীকে নিয়ে অন্যের কাছে গর্ব করে, কখনো স্বামীর বদনাম অন্য কারো কাছে করে। তিন, যে স্ত্রী নিজের স্বামীর ইনকাম দেখে খরচ করে, কখনোই ইনকামের থেকে বেশি খরচ করে। চার, যে স্ত্রী স্বামীর সাথে কখনো উচ্চ স্বরে কথা বলে, বরং সবসময় ভদ্র আচরণ করে। পাঁচ, যে স্ত্রী অন্য পুরুষের প্রতি কখনোই আকৃষ্ট হয় না, বরং সে এক পুরুষেই আকৃষ্ট হয়। ছয়, যে স্ত্রী স্বামীর কাছ থেকে কোনো কিছু কেনার জন্য টাকা চায়, বরং সেই জিনিসটাই তার থেকে চেয়ে নেয়। একতরফা ভালোবাসা এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে কষ্ট দেয়।